তাড়াতাড়ি ছিল।
হ্যাঁ, ওটা সরাও, ওটা সরাও।
দাঁড়া দাঁড়া, আমি হাত দিয়ে শিখতেছি। তিনটা ভাগ করতে হবে, আমরা তো মানুষ তিন শিখতে পারবো না। আমি তো কাটতেছি, এটা কাটতে হয়।
বানাই। ও
আচ্ছা।
খুলে গেছে তো, দাও আমার কাছে।
দে দে
ডাস্টে ফেলে আসো।
না, আমি একটু খাবো। দেখো কিভাবে ক্রিম করতে হয় একসাথে। নর্মালি চারজন থাকলে তো এইভাবে একটা এইভাবে একটা হয়ে যেত, আর আমাদের আইডিয়া হচ্ছে এইভাবে একটা এইভাবে একটা দিয়ে মাঝখানে কেটে দিয়ে হয়ে যেত। খুব ইজি।
ও খাও।
<laughs>
দেখো।
হ্যাঁ, ব্যথা পেয়েছো?
বেঁচে পাই নাই।
আচ্ছা আচ্ছা। সুবু, তুমি তোমার কবিতাটা লিখতে হবে বাংলা, হ্যাঁ ঠিক আছে? বাংলা কবিতা পড়েছিলে না একটা?
আমিও বলতে পারি।
হ্যাঁ, বলতে পারো? আপনি লিখতে পারবে, আপনি লিখে তোমাকে দেখাবে।
এত ডাকি তবু কথা কও না কেন গো?
কেন বউ? আরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
হুম।
হ্যাঁ। লা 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 লা
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ?
লা। সিংবা সিংবা বা সিংবা বা সিংবা বা।
রাফিয়া,
সিংবা সিংবা বা সিংবা বা।
আজকে বাইরে যাব।
ওই যে তুমি একটা কি জানি এমন এমন করো, এটা একটু করো তো।
মরে মরে
হ্যাঁ, এভাবে না, ওই যে বাইরে দাঁড়ায় বলো।
বাইরে যাব।
এভাবে না, হুম, এভাবে না, সুন্দর করে বলো। এমন না, সুন্দর করে করো। এই যে এটা, হ্যাঁ।
ও তোমার পুকি স্টাইলটা দেখো, পুকি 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 সং, পুকি পুকি সং, পুকি পুকি সং, পুকি সং।